গোড়া পচা রোগের কি ঔষধ দিবেন? লালপুর থেকে চারা নিতে তালশো বারিলতিরাজ কচু ১-এর অরিজিনাল বীজ।
বারিলতিরাজ কচু ১-এর গোড়া পচা দেখা দিলে কি ওষুধ দিব? গোড়া পচা রোগের ঔষধ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন BGM special blue green mancozeb. এই প্রোডাক্টটা আসলে কেন আমরা বেশি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি? প্রথম কারণ হচ্ছে এই বিজিএম স্পেশাল হলো পলিমারিক ডাইথায়োকার্বোমেট জাতীয় পরিবেশ সহায়ক বিশেষ ছত্রাকনাশক। আপনি যখন পানির মধ্যে এই বিজিএম স্পেশাল মিশাবেন, একদম পানির মধ্যে সমানভাবে মিশে যাবে, কোনো তলানি পড়বে না। বিধায় আপনি যখন স্প্রে করে দিবেন, এই বিজিএম স্পেশালে এক ধরনের আঠা জাতীয় পদার্থ মেশানো হয়েছে, যার কারণে কচুর পাতা আপনারা জানেন সহজেই পানি বা ওষুধ থাকে না। তাই বিজিএম যখন স্পেশাল মেশাবেন, এরই মধ্যে এক ধরনের বিশেষ আঠালো পদার্থ রয়েছে, যার কারণে কিন্তু পাতায় আটকে ধরবে। তাই বারিলতিরাজ কচু ১ চাষের গোড়া পচা রোগের সমাধান বিজিএম স্পেশাল।
দেখছেন গোড়া পচা রোগে আক্রান্ত বারিলতিরাজ কচু ১-এর গাছ। অবশ্যই আপনারা ২৫ দিন পর পর গোড়া পচা রোগের ঔষধ বা পচন প্রতিরোধী ওষুধ বা ছত্রাকনাশক ওষুধ স্প্রে করবেন।
সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালশো, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। হাজির হয়েছি বারিলতিরাজ কচু ১-এর ক্ষেতে। এটা দেখতে পাচ্ছেন আমাদের বারিলতিরাজ কচু ১-এর জমি। এখানে মোটামুটি ৫০ শতক জায়গা রয়েছে। এই পাশে থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে। ভাই কেমন আছেন? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি লালপুর থানা লস্করপুর গ্রামে, আব্দুলপুর ডাকঘর আর কি।
তো কতগুলো চারা নেওয়ার জন্য এসেছেন?
আমি 2100 চারা নেব।
এই যে বারিলতিরাজ কচু ১ চাষ করার জন্য যে পরিকল্পনা গ্রহণ করেছেন, কয় বছর যাবত মনে মনে ভাবতেছেন যে লতি রাজকচু ১ চাষ করবেন?
আমি গত বছর থেকে এই প্রিপারেশন নিচ্ছি, কিন্তু চারা মেলেনি, ভালো চারা।
তো গতবার চাষ করেন নাই কেন? চারা মিলে নাই।
জি
তো আপনি তো মনে হয় অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
জি জি অবশ্যই।
তো হঠাৎ করে আমার চ্যানেল কেন বেছে নিলেন বারিলতিরাজ কচু ১-এর চারার জন্য?
আপনার চারাগুলার যে গোড়াগুলা, মানে গোড়া কাটা নাই, আমি দেখলাম যে গোড়া কাটা চারা নাই, যেহেতু এগুলা অবশ্যই মানে লাগানোর সঙ্গে সঙ্গে পাতা গজানো শুরু হবে।
পাতা গজানো শুরু হবে। সরজমিনে এসে কি দেখেছেন আমাদের জমি ঘুরে দেখেছেন?
জি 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 দেখলাম
এই যে আপনার জন্য লতিগুলো দিয়েছি, লতিগুলো কেমন হয়েছে?
লতিগুলো খুব সুন্দর।
খুব সুন্দর। তো এটা ধরেন সুপ্রিয় দর্শক, আমরা আর একটু নিচে দেখাই আমাদের লতির দৃশ্যগুলো দেখাই। আপনারা দেখেন, এই দেখেন লতি, এই দেখেন মোটা বাঁশের মতন লতি, দেখেন এই সব গাছেগুলা লতি দেখেন, এই দেখেন লতি, কোন দিক তাকাবেন শুধু লতি আর লতি দেখবেন। কি দেখেন কি মোটা মোটা লতি এটা।
তো যাই হোক, কিভাবে বারিলতিরাজ কচু ১ ও ২ চিনবেন? বারিলতিরাজ কচু ১ ২ চেনার উপায়। তো যে সমস্ত লতি চেপটা এটা বারিলতিরাজ ১, এবং যেসব লতি গোলাকার এগুলা বারিলতিরাজ ২। ফলনে একই, দামও একই। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন, এই চারা দেখে কি পছন্দ হয়েছে?
জি, চারা দেখে পছন্দ।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ কিভাবে বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ পাবেন? প্রিয় দর্শক, আপনারা জানেন ভালো বীজ ভালো ফসল, সুস্থ সবল গাছ থেকে কেবল সুস্থ সবল বীজ বা ফসল আশা করা যায়। তবে বর্তমানে বারি লতিরাজ কচু এক চাষির চেয়ে ইউটিউবাররা বেশি। সেক্ষেত্রে আপনি যদি বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমার সুপরামর্শ আপনাদের ইতিবাচক ফল বয়ে আনবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। প্রথম সুপরামর্শ হলো, যখন আপনি বেশি করে চারা বা বীজ পেতে চান, প্রয়োজন বোধে সরাসরি কৃষকের জমিতে যান। দ্বিতীয় পরামর্শ হলো, আপনার কৃষকের জমিতে যাওয়া সম্ভব না হলে আপনি ভিডিও কলে তার প্রজেক্ট দেখে, চারা দেখে তারপরে চারা অর্ডার করবেন। তৃতীয় পরামর্শ হলো, আপনি যার কাছ থেকে চারা সংগ্রহ করবেন তাকে সরাসরি ভিডিও কলে দেখে নিন এবং তার চারা বা তার জমি আছে কিনা সে বিষয়ে নিশ্চিত হন, তারপরে চারার অর্ডার করুন। চতুর্থ পরামর্শ হলো, আপনি যদি তার চারা পছন্দ করেন, যে কৃষকের কাছে চারার অর্ডার করবেন সে কৃষকের যদি সরাসরি দেখতে পান, তারপরেই গেছেন আপনি চারার অর্ডার করবেন। প্রিয় দর্শক, সবগুলো পরামর্শই আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি চারা দেখে চারা সংগ্রহ করতে পারেন। আমাকে ভিডিও কলে দেখে, আমার প্রজেক্ট ভিডিও কলে দেখে আপনি চারা অর্ডার করতে পারেন। আমাকে ভিডিও কল দিয়ে সরাসরি আমার সাথে কথা বলে আমার প্রজেক্ট দেখে, আমার চারা দেখে, আমার গাছের লতি দেখে আপনি চারার অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, এগুলো আপনাকে বারি লতিরাজ কচু এক চাষে লাভবান হতে সহায়তা করবে। কারণ বর্তমানে বারি লতিরাজ কচু এক চাষির চেয়ে ইউটিউবার সংখ্যা বেশি বিধায় আপনাকে অরিজিনাল বীজ পেতে হিমশিম খেতে হবে। যাতে আপনাকে অরিজিনাল বীজ পেতে হিমশিম খেতে না হয় সেজন্যই আমার এই সব পরামর্শগুলো আপনার ইতিবাচক ফল বয়ে আনবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেই ব্যক্তিগতভাবে সরাসরি চারার উত্তোলন করছি। আপনারা যে আশা বা প্রত্যাশা নিয়ে আমার কাছে চারার অর্ডার করেন, সেই আশা বা প্রত্যাশা পূরণ করার জন্য আমি মোহাম্মদ আসাদ আলী নিজেই চারা সংগ্রহ করে থাকি এবং কোথায় কি পরিমাণ চারা প্রেরণ করছি, কে কোথায় থেকে এসে চারা নিয়ে যাচ্ছে, তার সমস্ত ডকুমেন্টস বা ভিডিও ধারণ করে আমরা পরবর্তীতে প্রচারণার কার্য চালিয়ে যাই। দেখতে পাচ্ছেন আমার বারিলতিরাজ কচু-১ এর ক্ষেত, জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন, রোগমুক্ত, সুস্থ সবল চারা গাছ, সুস্থ সবল বীজ লতি আপনারা দেখতে পাচ্ছেন। সর্বোপরি আপনাদের বারিলতিরাজ কচু-১ চাষে সফলতা আসুক। আমার কাছ থেকে যারা বীজ, ফুল, পোয়া বা চারা সংগ্রহ করেছেন, যখন যে সমস্যায় পড়বেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায় আমি মোহাম্মদ আসাদ আলী এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।